বলে সেটাই করতে হবে। তাই আজকে আমি বলবো না, এখানে হামিদ বলবে যে আমাদের কি করণীয় আছে, কি করতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
ধন্যবাদ প্রিয় নেতা আলহাজ আতিয়ার রহমান ভাইকে। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন, এই মাইকটা ক্লিয়ার করো। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ, জননেতা জনাব হামিদুল ইসলাম হামিদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই পাশে সাংবাদিক দাঁড়িয়ে আছে ভাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ থানা পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত আলোচনা সভায় উপস্থিত সম্মানিত সভাপতি কালীগঞ্জ থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান জনাব আবুল কালাম আজাদ, প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় মুরব্বী শ্রদ্ধেয় বড় ভাই সাবেক চেয়ারম্যান আলহাজ আতিয়া রহমান, উপস্থিত আছেন থানা বিএনপির সাবেক সদস্য জনাব আনোয়ারুল ইসলাম রবি, জুমারত আলী, আবু জাফর, প্রভাষক আব্দুল মজিদ, গোলাম রব্বানী, উপস্থিত আছেন সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম, পৌর বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক সাবেক মেম্বার জনাব মিজানুর রহমান লালটু, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ছাত্রদলের সাবেক সভাপতি জনাব আশরাফুজ্জামান লাল, উপস্থিত আছেন পৌর বিএনপির অন্যতম নেতা জনাব মোজাম্মেল হক, বাবুল আক্তার, সোহরাব হোসেন রাজু, উপস্থিত আমাদের ইঞ্জিনিয়ার তহিদুর রহমান বাবলু, আমাদের বিএনপি নেতা জনাব আরিফুর রহমান, মনিরুল ইসলাম, শাহজাহান আলী, উপস্থিত আছেন আরিস হোসেন, সাবেক কমিশনার জনাব মিজানুর রহমান, সাবেক কমিশনার জনাব মমতাজ, উপস্থিত বিশা মেম্বার শাহাবুদ্দিন আহমেদ প্রিন্স সহ আফসার ভাই বিএনপির সহ সমস্ত কালীগঞ্জ থানার বিএনপির বিভিন্ন পর্যায়ের ইউনিয়ন গ্রাম পর্যায়ের নেতৃবৃন্দ, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত সাবেক চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম মোল্লা সহ আমার সম্মানিত মুরব্বীজন, সুধীমণ্ডলী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশা ছিল দল আমাদেরকে মূল্যায়িত করবে, দলের প্রয়োজনে দলের বিবেচনায় হয়তো আমরা সে পর্যায়ে উপনীত হতে পারিনি, তারপরও দল একটা সিদ্ধান্ত দিয়েছে। আমি মূলত আপনাদের কাছে চেয়েছিলাম যে এই প্রেক্ষাপটে আমরা কি করতে পারি। আপনারা যারা বক্তব্য দিয়েছেন আমার উপরে ছেড়ে দিয়েছেন, যেহেতু একটা বিশাল বড় দায়িত্ব এবং একটা সিদ্ধান্তের বিষয়, সেই কারণে আমি আপনাদের কাছে আহ্বান জানাবো, অনুরোধ জানাবো যে আমরা সকলে শান্ত থেকে এবং আমরা শান্ত থেকে আমাদের সাংগঠনিক কার্যক্রম, আমাদের প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত নেতা কর্মী আমাদের সাথে ছিল, আছে, নতুন অনেকেই আসবে, তাদের সকলকে সমন্বয় করার জন্য, সংগঠিত করার জন্য আমাদের কিছুদিন সময় নিতে হবে। তো আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো যে আপনারা আমাকে কিছুদিন সময় দেবেন, তারপরে আমরা সিদ্ধান্ত নেব আমরা কি করব। একই সাথে আমি এখানকার উপস্থিত নেতা কর্মী সকলের প্রতি আহ্বান জানাবো যে আপনারা এখনই কারোর পক্ষে বিপক্ষে যে বিভ্রান্তি বা কোনো রকম কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় এরকম কোনো কার্যক্রমে অংশগ্রহণ করবেন না। আমরা যা করব, দীর্ঘ সময় আমরা একসাথে থেকেছি, একসাথে করেছি, দলের প্রয়োজনে করেছি, আমরা এখনো যেইটাই করব আমরা সংগঠিতভাবে করব এবং একসাথে থেকে করব। ব্যক্তিগতভাবে আজকে আপনারা বিশ্বাস করেন, আমি আমার ব্যক্তিগতভাবে রাজনীতি করার আর বিন্দুমাত্র কোনো ইচ্ছা নাই, শুধুমাত্র আপনাদের কারণে। কারণ আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম যে আমি কখনো আপনাদের ছেড়ে যাব না আমার মৃত্যুর আগ পর্যন্ত।
সেই কারণেই আমি আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি। এবং আপনারা জানেন, আমি আমার পরিবার, আমি আমার সন্তান, আমার স্ত্রী সহ সকলের চেয়ে আমি অধিক বেশি ভালোবাসি আমার এই কালীগঞ্জের মানুষকে। কালীগঞ্জের মানুষের চা পাকে, কালীগঞ্জের মানুষের আশাকে বাস্তবায়ন করার জন্যই আমি আমার জীবনকে উৎসর্গ করতে চাই। সেই কারণেই আমি আপনাদের সাথেই থাকব, আপনাদের পাশেই থাকব, আপনাদেরকে নিয়েই আমি সিদ্ধান্ত নেব। তার আগ পর্যন্ত আপনারা কোনো অবস্থায় আমি ব্যক্তিগতভাবে ফিরোজ সাহেব সম্পর্কেও কোনো মন্তব্য করতে চাই না, আমি আমার ভাবি বেল্টু সাহেবের ওয়াইফ সম্পর্কেও কোনো মন্তব্য করতে চাই না। শুধু একটি কথাই বলতে চাই, ভাবি আমাকে বেঈমান বলেছে, আমার সাথে তাদের কোনো কথা হয়নি। তারা কালকে মিটিং করেছে, কি কারণে করেছে, কেন করেছে, আমাকে কোনো দাওয়াতও করেনি, আমাকে বলেওনি, বা আমার সাথে তাদের কোনো মিটিং কথা হয়নি। তাহলে তো আমি জানো না তারা কি কারণে মিটিং করছে। আর আমি তো তাদের সাথে দল করি না। আমি তো দীর্ঘ সময় আমি আপনাদের নিয়ে আপনাদের সাথে করে রাজনীতি করেছি। তো হুট করে কেন তারা এই মন্তব্যটা করলো? আমি হ্যাঁ বেইমানি একবার তাদের সাথে করেছি। সেটা কখন করেছি? ওয়ান ইলেভেনের সময় করেছি। যখন আমি দেখলাম আমার বড় ভাই শহীদুজ্জামান বেল্টু সাহেব উনি ইন্তেকাল করেছেন, আমি মহান আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করেন। আজকে আমি যখনই কথা বলতে যাব, ওনার যদি, আমার ভাবির যদি মিনিমাম জ্ঞান থাকতো তাহলে উনি এই কথা বলতেন না। এই কারণেই বলতেন না, কারণ আমি এখন কথা বলতে গেলেই তো আমার ভাইয়ের বিপক্ষে যাবে। একজন মানুষ মারা গেলে তার আর কিছু থাকে না, তার বিপক্ষে কথা বলা উচিত না।
সে বলে গেছে আমার পরে হামিদ, সে নিজে বলে গেছে।
তো এখন তিনি যখন ওয়ান ইলেভেনের সময় বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিপক্ষে যান তারা, তখন ন্যাম ভবনে আমি তার সাথে দেখা করি। আমি তাকে অনুরোধ করেছিলাম যে ভাই আপনার এটা করা ঠিক হবে না, দলের বিপক্ষে যেন না, বেগম খালেদা জিয়ার বিপক্ষে যেন না, তারেক রহমানের বিপক্ষে যেন না। তিনি ওই সময় খারাপ ভাষায় আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সম্পর্কে মন্তব্য করেছিলেন। আমি তাকে সালাম দিয়ে চলে এসেছিলাম যে আপনার সাথে আমি আর থাকবো না। তা আমি তো দলের সাথে বেইমানি করিনি। আমি এইরকম বেইমানি যদি আমার হাজার বার করতে হয় আমি তাই করব।
কারণ আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করি, আমি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আমি তারেক রহমানের নেতৃত্বে রাজনীতি করি। যদি আমার তাদের নেতৃত্ব বা তাদের কোনো কর্মকাণ্ড যদি আমার অপছন্দ হয়, আমি ঘরোয়াভাবে সেটা সমালোচনা করব, অথবা আমি রাজনীতি থেকে নিজেকে অবসর নিয়ে যাব, আমি বিশ্রামে চলে যাব, তবু তো আমি দলের বিপক্ষে কোনো কিছু করতে পারি না। তো সেইটাই আজকে তিনি যে কথা বলেছে, আমি অনুরোধ করব, আমারও পরিবার আছে, আত্মীয় স্বজন আছে, বিভিন্ন মানুষ আছে, আপনি মাইকে প্রকাশ্যে যে কথাগুলো বললেন এটা আমার আত্মীয় স্বজনের ভিতরে আলোচনা সমালোচনা হচ্ছে, তো মেহরবানি করে আপনি আপনার কথা প্রত্যাহার করবেন এবং আপনি অবশ্যই ক্ষমা চাবেন, কারণ আমি এই বিএনপি করতে এসে কখনো বিএনপির সাথে বেইমানি করিনি, কখনো দলের সাথে বেইমানি করিনি, আমি তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমানের সাথে বেইমানি করিনি। আমি প্রয়োজনে রাজনীতি করব না, রাজনীতি থেকে আমি অবসরে চলে যাব, তবু আমি কখনোই চাই না যে দলের বিপক্ষে আমার মুখ দিয়ে কোনো কথা বেরোক। আজকে আমি তো আপনাদের বলি নাই যে আমি রাশেদ খানের ভোট করব, আমি ফিরোজ সাহেবের ভোট করব, আমি অমুকের করব, আমি তো কারোর সম্পর্কে আমার কোনো মন্তব্য নাই, আমি তো কোনো কথা বলি নাই। কারণ আমি তো কালীগঞ্জের মানুষের রাজনীতি করি, কালীগঞ্জের মানুষের সেন্টিমেন্ট বুঝতে হবে, কালীগঞ্জের মানুষ কি চায় তার উপরে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। অতএব তো আমি আগ বাড়িয়ে কিছু বলতে পারি না। কালীগঞ্জের মানুষ যদি চায় যে আমাদেরকে ফিরোজ সাহেবের ভোট করতে হবে, হ্যাঁ করব। যদি চায় রাশেদ সাহেবের করতে হবে, রাশেদ সাহেবের করব। আবার যদি কালীগঞ্জের মানুষ চায় যে আমরা নিজেরা প্রার্থী হয়ে ভোট করব, সেটা করব। তবে সেটা আমাদের সিদ্ধান্ত নিতে হবে সুচিন্তিতভাবে, কোন অবস্থায় বিচ্ছিন্নভাবে আমরা কারোর পক্ষে কোনো মন্তব্য আজকের পর থেকে আমরা করব না। আমরা আমাদের কয়েকটা দিন আপনারা সময় দেবেন, যেহেতু এখনো সময় আছে, আঠারো তারিখ পর্যন্ত নমিনেশন প্রত্যাহারের লাস্ট দিন, আঠারো তারিখ, আঠারো, অতএব আগামী মাসের আঠারো তারিখ পর্যন্ত নমিনেশন প্রত্যাহারের লাস্ট দিন। এর ভিতরে কি হয় আমরা দেখেছি অনেক জায়গায় নমিনেশন পরিবর্তন হচ্ছে, এর ভিতরে পরিবর্তন হয় কিনা, কি হয় না হয় বুঝে আমরা দেখে শুনে সিদ্ধান্ত নেব। তো সেই তার আগে আমার সকলের প্রতি আহ্বান থাকবে, আপনারা কেউ অতি উৎসাহী হয়ে, আমরা যারা দল করেছি, আমি দীর্ঘ সময় দল করেছি, আমি দেখেছি আমার সাথে যারা নেতৃত্ব দিয়েছে, রাজনীতি করেছে, আমাদের নেতা কর্মীরা অত্যন্ত সংগঠিত এবং নির্লোভ মানুষগুলো আমার সাথে দল করে।
খুব লোভী লোক খুব কমই আছে যারা আমার সাথে দল করে। তারা, আমি মনে করি, এই নির্লোভ মানুষগুলোর সাথেই আমি থাকতে চাই। আর যারা ব্যক্তিগতভাবে নিজ দায়িত্বে কারোর পক্ষে বিপক্ষে ভোট করতে যেয়ে কোনো বিশৃঙ্খলা বা কোনো হামলার শিকার হলে সেটা তার দায় তাকেই বহন করতে হবে। আমরা যত।